খুব তাড়াতাড়ি আসতে চলেছে চারুলতার গল্পের ঝুলির পরবর্তী নিবেদন, আরও একটা মিষ্টি প্রেমের গল্প, অজান্তে। অজান্তেই অজান্তে আমাদের সাথে কত কিছুই না ঘটে যায়, তাই না বন্ধুরা? আচ্ছা, তোমাদের সাথে অজান্তে এমনকি কারোর সাথে দেখা হয়েছে যে অজান্তেই তোমার মনের পুরোটা দখল করে নিয়েছে নিমিষেই? এই গল্পটিও এমনই এক ঘটনাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। আর যাদের সাথে এমনটা অজান্তে কিছু হয়েছে তারা কিন্তু মন্তব্য করে আমাকে জানাতে ভুলো না। কি কি বলছো, গল্প শুনতে চাইছো? তাহলে তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে। ব্যাস, তারপরেই তোমরা শুনতে থাকবে ভিন্ন ভিন্ন স্বাদের নতুন নতুন গল্প। আমার এই ঝুলিতে সব রকম গল্পের স্বাদ তোমরা পাবে। তাহলে আর দেরি কেন, এক্ষুনি নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না যেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে চারুলতার গল্পের ঝুলিতে। টাটা।